হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, একখান লম্বা দুইখান গোল, চুলখানা ধইরা টাইনা তোল, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দাঁড়িপাল্লা। বলো তো বন্ধুরা, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো কি তারে? বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে উড়োজাহাজ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আপনি যে ভাষাতেই কথা বলেন না কেন, সব ভাষাতে জবাব দিতে পারে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্রতিধ্বনি। বলো তো বন্ধুরা, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাতে ভালোভাবে ঘুমালেই হবে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, পারলে বলেন দেখি, এক বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাটাই ছুতা। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে বাড়ে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর। বলো তো বন্ধুরা, পেট ভরে না খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাতাস। প্রথম অক্ষর বাদ দিলে হবে তাস। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, নয়নে নয়ন থাকে, দেখতে সুন্দর হয়, নয়ন কি সুন্দর রাখে, নয়নের কেউ নয়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাজল। বলো তো বন্ধুরা, মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাটির চুলা। বলো তো বন্ধুরা, ছেলেরা শুয়ে থাকলে তাদের ওই জিনিসটা খাড়া হয়ে থাকে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছেলেটির পায়ের পাতা খাড়া হয়ে থাকে। বলো তো বন্ধুরা, মেয়েদেরটা ঝুলে থাকে, ছেলেদেরটা দাঁড়িয়ে থাকে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাথার চুল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।